मेहदी हसन भाई से हमने उसके ग्रिप के बारे में पूछा, उसने हमें बताया कि
মেহেদি মিরাজ ভাইয়ের থেকে আমি বলের গ্রিপ সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম। সে আমাকে বলেছে যে আমি যদি উপরের আঙুলকে টাইট রাখি বলের উপর, তখন বলে স্পিনের সম্ভাবনা বেশি থাকে। যদি দুই আঙুলই শক্ত রাখি, বল তখন খুব বেশি ঘুরবে না, সোজা থাকবে। আপনি জানেন সে অনেক ভালো বোলিং করে। অফ স্পিনে সে টেস্ট ম্যাচেও আউট করেছে অনেককে। তার বোলিং অ্যাকশন এবং বলের ফ্লাইট আমার অনেক ভালো লাগে, তাই তাকে স্পিন নিয়ে জিজ্ঞেস করেছিলাম।
स्पिन अब मुझे बहुत पसंद है, इसलिए मैंने उनसे उनके बारे में पूछा था। बहुत अच्छा लगा, ये बहुत बड़ी अपॉर्चुनिटी
আমার অনেক ভালো লেগেছে। এটা একটা বড় সুযোগ আমাদের জন্য, কেননা আন্তর্জাতিক মানসম্পন্ন প্লেয়ারদের থেকে তাদের অভিজ্ঞতা জানা যায়। আমাদের সৌভাগ্য যে আমরা ক্রিকেট খেলি, এটি আমাদের ভবিষ্যৎ। এমন লাগছে যে আমি আন্তর্জাতিক পর্যায়ের কিছু শিখছি।
लग रही है, जैसे हम इंटरनेशनल चीज़ें सीख रहे हैं उनसे। बस उन्होंने ये
মিরাজ আমাকে এটাই বলেছে যে ক্রিকেট খেলাটা এনজয় করতে। তিনি বলেছেন খেলাটা যত ভালোবাসবে ততই লাভবান হবে।
जी
রাজ্জাক ভাই আমার প্রিয় ক্রিকেটার বাংলাদেশের, তার সঙ্গেও কথা বলেছি। তিনি বলেছেন যে তোমার বোলিং অ্যাকশন অনেক সুন্দর, ধারাবাহিকতার সঙ্গে পরিশ্রম করে যাও, ভাগ্য সহায় হলে ভালো কিছু হবে।
फेवरेट तो काफ़ी हैं, जैसे मुशफिक भाई हैं।
বাংলাদেশের অনেক ক্রিকেটারই আমার প্রিয়। মুশফিক ভাই আছেন, মাহমুদুল্লাহ ভাই আছেন, তারা অনেক ভালো প্লেয়ার, তাদের থেকে অনেক কিছু শেখা যায়। সাকিব ভাই আছেন, যিনি এখন জাতীয় দলে নেই, তাকে এখানে অনেক বেশি মিস করছি।
गिफ्ट तो
আমি তাদের কাছে কোনো উপহার চাইনি, কারণ তাদেরকে কাছে পেয়েছি, এটাই আমার জন্য একটি বড় উপহার। তারা তাদের অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করেছেন, এটাই অনেক বড় ব্যাপার, কেননা আজকাল কোনো প্লেয়ারই এভাবে সময় দেয় না নতুনদের। মেহেদি মিরাজ ভাই আমাকে সময় দিয়েছেন, এটাই আমার জন্য অনেক বড় একটি গিফট।
ये
এটা অনেক ভালো একটি ব্যাপার যে এতদিন পর পাকিস্তানে এত বড় একটি ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আপনি পাকিস্তানের অবস্থা জানেন, এখানে এত বড় টুর্নামেন্ট আমাদের জন্য অনেক ভালো ব্যাপার, বিশেষ করে আমার মতো বয়সভিত্তিক ক্রিকেটারদের জন্য। আমরা যখন সামনে খেলতে যাব আমাদের অনেক কাজে আসবে।
हम लोगों को फ़ायदा होगा। ये तो इस्लामाबाद क्रिकेट
এটা ইসলামাবাদ ক্লাব, এখানকার যত বড় বড় ব্র্যান্ড আছে, বড় মানুষ আছেন, তারা এই ক্লাবের সঙ্গে আছেন। মূলত আমি লাহোরের salman butt cricket একাডেমিতে অনুশীলন করি, সেখানেই ক্রিকেট খেলি।
खेलते हैं, लेकिन मैं बेसिकली गनी इंस्टीट्यूट में क्रिकेट खेलता हूँ, लाहौर में सलमान भट्ट की अकेडमी में मैं वहाँ पे क्रिकेट खेलता हूँ। हमारे एक साथी फेलो को आपके तस्कीन भाई ने ग्लव्स दिए हैं। Thank you brother.